যে মাইক্রো জব করে কিভাবে ইনকাম করবেন, অর্থাৎ লাইভগুডে মাইক্রো জব করে কিভাবে আপনারা আনলিমিটেড ইনকাম করবেন। তো দেখেন আমি সরাসরি লাইভগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখানে দেখেন মাইক্রো জব যে আছে, মাইক্রো জবের কাজটা করে আপনাকে দেখাবো। তো মাইক্রো জবের উপরে আমি একটা ট্যাপ করলাম। দেখেন এখানে অসংখ্য কাজ চলে আসছে। এখানে কিন্তু শত শত কাজ থাকবে, তো আমাদের আপডেটের কারণে অল্প পরিমাণ কাজ দেওয়া হয়েছে। তো দেখেন আমি এই ইউটিউব চ্যানেলের কাজটা করব, পঞ্চাশ পয়সার কাজটা। তো দেখেন এইখানে কি বলছে, লাইভগুড থেকে মাইক্রো জব করে প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম। তো এটা কাজটা একদম ইজি। তো আপনারা এখানে যে লিঙ্কটা আছে গো টু লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে একটা ট্যাপ করবেন। আমি এই লিঙ্কের মধ্যে ট্যাপ করলাম। লিঙ্কে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। তো লিঙ্কে ক্লিক করার পর যে এই পেজটা আপনারা পড়ে নেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কাজ। তো এরকম কিন্তু অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনারা কেটে দিবেন। তো এটা আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বেন। তো এখানে বলছে একটা স্ক্রিনশট নিতে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর দেখেন এইখানে এইখানে কি বলছে, লাইভগুড টু মাইক্রো জবের করে ইনকাম, মানে এই এই লেখাটা আপনাদের কপি করতে বলছে। এই লেখাটা কপি করতে হবে। এখানে বলছে নিচের লেখাটা কপি করেন, এই লেখাটা কপি করেন, তারপরে এই থাম্বনেলটা দেখে আপনাকে ইউটিউবে সার্চ দিতে হবে। অর্থাৎ ওই লেখাটা লিখে সার্চ দিয়ে আপনার এই থাম্বনেলটা মিলাইতে হবে। এই থাম্বনেলটা মিল রেখে ওই ভিডিওটা ওপেন করতে হবে। আমি সরাসরি ইউটিউবে চলে গেলাম। তো ইউটিউবে যাওয়ার পর আমি এটা দিয়ে সার্চ দেব। আমি যেহেতু এটা কপি করে রাখছি, আমি এটা এখানে পেস্ট করব। তো আমি এটা পেস্ট করলাম। দেখেন এখানে মাইক্রো জব করে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এখানে দেখেন এই থাম্বনেলটা কিন্তু মিলে গেছে। সেম এই থাম্বনেলটা মিল রেখে কিন্তু আমি ভিডিওটা ওপেন করব। এখানে কিন্তু থাম্বনেলটা মিলে গেছে। আমি এটাতে ট্যাপ করে ভিডিওটা ওপেন করব। করার পর
এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে যে নিচের লেখাটা কপি।
তো প্রথমে কি করবেন আপনারা, এখানে কি এটা আগে সাবস্ক্রাইব করবেন এবং তারপর একটা লাইক করবেন। লাইক দিয়ে একটা স্ক্রিনশট নেবেন। আমি সাবস্ক্রাইব করে দিলাম এবং বেল আইকনটা অন করে দেবেন। দেওয়ার পর এখানে একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর দেখেন এখানে অর্থাৎ তিন মিনিটের জায়গা বা অথবা পাঁচ মিনিটের জায়গা আরেকটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আরেকটা স্ক্রিনশট নিলাম। আপনারা ভিডিও টেনে দিবেন না, ভিডিও টেনে দিলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। তারপর দেখেন এইখানে অর্থাৎ শেষ অবধিতে আরেকটা আপনারা স্ক্রিনশট নেবেন। ভিডিওটা শেষ হওয়ার শেষ শেষ হওয়ার শেষের দিকে আপনারা আরেকটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখানে সময় দেখে অর্থাৎ সময়টা ইয়া করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে একটা আপনারা বড় করে একটা কমেন্ট করবেন।
তো বড় করে আপনারা এখানে কমেন্ট করবেন। আমি যেটা কপি করছিলাম এটা আমি এখানে পেস্ট করে দেই। দেখেন এখানে লিখতে পারেন। তো এরকমভাবে আপনার মতামতটা এখানে শেয়ার করবেন। লাইভগুড সম্পর্কে আপনারা একটা এখানে কমেন্ট করবেন, বড় করে আপনারা একটা কমেন্ট করবেন যে আপনারা যে কমেন্টটা করছেন এটা আপনি মার্ক করে একটা স্ক্রিনশট নেবেন, মানে তাদেরকে দেখাই দিতে হবে যে আমি একটা কমেন্ট করছি। এটা আপনারা কি করবেন, এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে এখন আমি এই মাইক্রো জবের ওখানে চলে যাব। আমি এইখানে কাজটা এখন আমি জমা দেব। এখানে কি বলছে, প্রুফ পিডিএ সাবমিট প্রুফ, এখানে আপনারা ক্লিক করে এখানে ইমেজ সিলেক্ট করবেন। অর্থাৎ যে ভিডিওগুলো এখানে আমি স্ক্রিনশট নিছি এইভাবে, অর্থাৎ যে পাঁচটা স্ক্রিনশট নিছি এইভাবে আমি এখানে পাঁচটা স্ক্রিনশট দিয়ে দেব। আমি এখানে পাঁচটা স্ক্রিনশট এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আমার পাঁচটা স্ক্রিনশট কিন্তু দেওয়া শেষ। এখন আমি এখানে মেসেজ অপশানে লিখব, কিছু মতামত লিখবো, অর্থাৎ গুড জব দিয়ে গুড জব লিখে আমি এটা কি করব, সাবমিট করব। তো সাবমিট করলে কিন্তু আমার কাজটা সম্পূর্ণ শেষ। তো এখানে আমার কাজটা কিন্তু এখন পেন্ডিং আছে। এই যে এখানে যে ঘড়ির মতো যে আইকনটা আছে এখানে ট্যাপ করে দেখতে পাবেন এখানে কাজটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। দেখেন আমার কাজটা কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় আছে। আমার পেমেন্ট দুই থেকে তিন মিনিট তিন ঘন্টার মধ্যে আমার পেমেন্টটা দিয়ে দিবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।